আজকের ভিডিওটা আমি আমার দেখো আদরের ছোট্ট সাঁঝকে দিয়ে শুরু করেছি। তার সাথে আমার বেটু কার কার কাছে আইবুড়ো ভাত খেলো সেগুলোও তোমাদেরকে একটু জানিয়ে দেবো। Hello friends, Sharyan kitchen and ওয়ার্ল্ডে আমার কাছের দূরের সকল বন্ধুদের স্বাগত জানাই। বেটু প্রথম আইবুড়ো ভাত খেতে গেছিল তার বড় জেম্মার বাড়িতে।
আমি ভিডিও করে দিচ্ছি।
প্রথমে বৌরানী খাইয়ে দিয়েছে, এবারে দিদিভাই খাইয়ে দিচ্ছে, আর এটা বেটুর বড় জেম্মা কত আদর করে খাওয়াচ্ছে দেখো। অনেক রকম আয়োজন ছিল। তার সাথে কত সুন্দর একখানা জামা দিয়েছে দিদিভাই, আর আমার মাটাকেও দিয়েছে একটা পারফিউম। কত আয়োজন, কত সুন্দর করে সাজিয়ে দিয়েছে। এরপরে চলে গেলাম ব্যাংকে। ব্যাংকের থেকেও আইবুড়ো ভাত খাওয়ানো হয়। কি কি ছিল তোমরা একটু দেখে নাও। তারপরে যেখানে আইবুড়ো ভাত খাওয়ানো হয়েছিল সেটা হলো ভূতের রাজা দিল বরে। সেখানে কে কে আইবুড়ো ভাত দিল তোমরা একটু দেখে নিও, তাদের সকলের সঙ্গে পরিচয় করিয়ে দিচ্ছি। টেবিলটা খুব ভালো করে ফুল দিয়ে সাজানো হলো। তারপরে সমস্ত খাবার দাবারের পরিবেশনটা তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি। কি কি খাবারে আছে সেটাও কিন্তু বলে দেবো।
আচ্ছা, কচুরি দুটো, ফ্রাই দুটো, পাতুরি একটা, রাইস, পোলাও, পাঁপড়, পাঁচ রকমের ভাজা, মশলা আলুর দম, মাছের মাথা দিয়ে ডাল, এঁচোড়ের ডালনা, মাছের মাথা দিয়ে একটু বসে চিংড়ি মাছের মালাইকারি, ভাপা ইলিশ, কালো পোড়া খাসি মাংস, চাটনি, পায়েস, মিষ্টি, কমপ্লিট।
দাঁড়া দাঁড়া, জলটা ঢেলে না গ্লাস। হ্যান্ডশেক করে নিচ্ছি।
তোমরা দেখতেই পেলে ভূতের রাজা দিল বর এসে হ্যান্ডশেক করে গেল। বেটু পুরো তার থালা নিয়ে বসে আছে। সামনে থেকে দেখিয়ে নি কি কি আছে, একটু দেখে নাও তোমরা। ভূতের রাজা দিল বরে আইবুড়ো পর্বে যে থালাটা ছিল সেগুলো দেখিয়ে নিলাম। তার সাথে ছিল লস্যি আর পান। কিন্তু প্রথমেই তারা আশীর্বাদ করতে বলেছে। আশীর্বাদের জন্য এবারে তোমাদেরকে দেখিয়ে নিই তারা কি কি করেছিল। ভূতের রাজা দিল বর থেকে আশীর্বাদ করার জন্য প্রথমে প্রদীপটা জেলে দেয়া হচ্ছে। আর তারা পাখা, কলা, মানে কুলোর মধ্যে সুন্দর করে মালা সাজিয়ে সব এনে দিয়েছে আশীর্বাদ করার জন্য। ধান, পাপড়ি, চন্দন সব দিয়েছে। দেখো শাঁখও আছে।
অভিষেকটা আমার বেটুর বুনু, আমার লাডো প্রথমে মালাটা পরিয়ে দেবে। ভূতের রাজা দিল বরে আমার লাডো, সুশোভন বেটা আর বেটুর রাঙা কাম্মা মানে আমার রাঙা বোন আর ভাইরা সবাই মিলে আইবুড়ো ভাতের আয়োজন করেছিল। দেখে নাও তোমরা।
হাস অল্প হাস। এই রোডে প্রণাম করো। বুঝে গেছি তুমি কি বলতে চাইছো। ও ঠিক আছে, বোন তো। হ্যাঁ বোন তো।
শান্তনুদা, এবার তুমি করবে।
না, তুমিও বড় তো। আরে তুমিও তো বড়, সবাই করো না, যারা বড় সবাই করো। যাও শান্তনু। হাস অল্প হাস। হ্যাঁ সবগুলো মেখে অল্প অল্প করে খাইয়ে দাও নাকি? হ্যাঁ কি আছে, খাইয়ে দেবে।
চল আমি ভিডিও নিয়ে নিচ্ছি। এই তুমি খাইয়ে দাও প্রথমে।
আমি খাইয়ে দেবো, দাঁড়াও দাঁড়াও।
হ্যাঁ, আরে দাঁড়াও দাঁড়াও, কি দাঁড়াও,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। আমার দিকে কেউ তাকালো না।
যাও তুমি খাইয়ে দাও গা।
আশীর্বাদ করে দেওয়ার পর পায়েস দিয়েছিল, ভূতের রাজা দিল বর থেকে পায়েস খাওয়ানো হয়েছে। এইবারে ভাত খাওয়ানো হবে। ভাতটা প্রথমে ভেঙে তোমরা দেখেই নিলে, অভিষিক্তা বেটা খাইয়ে দিয়েছে। এবার সবাই মিলে খাওয়া হবে। দেখো আমার রাঙা বোনকে কত মিষ্টি লাগছে, ভাই বসে আছে, আমার আরেক বেটা বসে আছে, সবাই মিলে একটা ছবি উঠে গেল। কত রকম গিফট পেয়েছে সেগুলোও তোমাদেরকে দেখাবো। সবাই খেতে বসে গেছে। জামা পেয়েছে দুটো, একটা সুশোভন বেটা দিয়েছে আর একটা দিয়েছে আমার ভাই। আর ভূতের রাজা দিল বর থেকে দুটো চকলেট, আর এই সত্যজিৎ রায়ের এই ফটোটা দিয়েছে, যেটা আমার খুব প্রিয় ফটো। এবারে একটু ছবি টবি তোলা হলো, সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইবের পাশে থাকা বেল বাটনটা একটু প্রেস করে দিলেই আমার সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে চলে যাবে। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে পরের ব্লগে। ধন্যবাদ।